আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
তো আমি আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের নিচতলায় ম্যাচিং হাউস। এটা একটা লেসের দোকান। তো এখানে অনেক ধরনের জামার লেস পাওয়া যায়। তো এখানে এই দোকানের ভাইয়া আছেন। ভাইয়া, আপনার দোকানের আজকে আপনি মানে আমাদের ভিউয়ার্সদের জন্য কি দেখাতে যাচ্ছেন?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর নতুন কাটওয়ার্কের চায়না লেসগুলো আছে কিছু, ওইগুলো দেখাবো ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আসসালামু আলাইকুম, এই যে আমার দোকানের ঠিকানা,
তো এই যে এটা হচ্ছে দোকানের কার্ড, এই ঠিকানায় চলে আসবেন আর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনও দেওয়া থাকবে, কার্ডটাও আপনারা দেখে নিতে পারেন। তো ঠিক আছে
স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
ভাইয়া, আপনি এখন আপনার কোন জিনিসগুলো
আমি প্রথমে যে গলা দিয়ে শুরু করলাম, চায়না ইয়োগ গলা, খালি গলা চাচ্ছে অনেক কাস্টমার। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গলা আছে এগুলো, খুব সুন্দর সুন্দর। এই যে ডিজাইনগুলো আমি দেখাই।
মানে গোল্ডেন কালারের মধ্যে,
হ্যাঁ, গোল্ডেন কালার, এটা যে কোনো কালার সাথে ইউজ করতে পারবে। এটা হলো মাল্টি কালার বলে আর কি, মাল্টি গোল্ডেন। আমি খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা।
তো ডিজাইনটাও খুব সুন্দর, মানে গোল্ডেন জামার উপরে অনেক সুন্দর লাগবে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা মাল্টি কালার, এটা যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবে, যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবে এটা। তারপর আরো এই যে আরো একটা বড় মধ্যে ডিজাইন আছে এটার মধ্যেই, এই যে আপনি দেখেন খুব সুন্দর।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এখন দেখাচ্ছি আপনাকে, এটার সাথে লেস আছে। আপনি যদি এটার সাথে গলা হাতায় দিতে চায় তাহলে এটার সাথে এই যে লেস আছে, খুব সুন্দর। এই যে এটা ম্যাচিং করা লেসও আছে, ঠিক আছে। এটা আমার নিচে হাতে চাইলে দিতে পারবে, যদি কাস্টমার চায় দেওয়া যাবে।
মানে
এগুলো আমাদের পাইকারি রেট, হ্যাঁ, অনেক পাইকারি রেটে পাবে। আমার হলো দোকান হলো আপনার পাইকারি, পাইকারি রেটে পাবে।
এগুলোর দামটা যদি একটু আইডিয়া দিয়ে দিতেন। লেস আর এই যে এই ইয়কের
এটা আপনার ইয়োগ হলো অনলি 150 টাকা আর কি।
150 টাকা, মানে 100-150 টাকা আর কি।
জি, 150 টাকা করে, 150 টাকা।
আর এই লেসটা কি গজ হিসাবে নাকি?
জি, লেস হলো গজ হিসেবে, শুধু হলো আপনার হলো 40 টাকা গজ।
40 টাকা গজ, মাত্র 40 টাকা গজে আপনারা এই লেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, একবারে চায়না কাটওয়ার্ক লেস, এটা চায়না কাটওয়ার্ক লেস
আর এটা চায়না না? আচ্ছা, এই ইয়কের সাথে আপনারা ম্যাচ করে আপনার জামাতে লাগাতে পারবেন।
করে লেস চাইলে নিতে পারবে আর কি। হ্যাঁ, তারপরে আপনার কিছু আছে যে কারচুপি লেস, খুব সুন্দর, একবারে কারচুপি করা।
এটা মানে টিস্যু কাপড় নাকি নেটে?
জি, এটা হলো অর্গানজা, অর্গানজার উপরে কাজ করা।
নেট নেট, আচ্ছা অর্গ্যানজা। এটাও গোল্ডেনের মধ্যে।
জি, এটা গোল্ডেনের মধ্যে, এটার মধ্যে সিলভার আছে।
খুবই সুন্দর, এই যে সিলভার কালার, তারপর সিলভার গোল্ডেন, এটা দুইটা কালার কারচুপির মধ্যে। এগুলো যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবে। হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি আপনার, এটা হলো অর্গানজার উপরে নেটের উপরে সিকোয়েন্স করা,
এটা অনেক সুন্দর, দুই পাশে পুঁথির আর কি সিকোয়েন্স।
পুরোটা সিকোয়েন্স করা আপনার। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের পুরোটা কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্স স্প্রিং কাজের।
আচ্ছা,
এগুলো আপনার একবারে আপনার মানে কম রেটে পাবে, মাত্র আপনার 40 টাকা গজ, মাত্র 40 টাকা গজ।
40 টাকা গজ মাত্র।
হ্যাঁ, পাইকারি আর কি, পাইকারি দাম। হ্যাঁ, আমাদের সাথে পাইকারি নিতে চাইলে পুরো রোলের আপনার হলো 10 গজ 400 টাকা।
আচ্ছা আচ্ছা, মনে করেন কেউ রোল নিতে চাইলে রোলে কত গজ থাকে? 10 গজ। আচ্ছা,
10 গজ বলে একটু কম থাকে, 9 মিটার আর কি, 400 টাকা।
10 গজে 400 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আপনার স্টোনের কাটওয়ার্কের জিনিস দেখাবো, যে স্টোনের কাজ করা পুরা, এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে স্টোনের কাজ করা, স্টোন ওয়ার্ক আর কি।
ও এটাও গোল্ডেনের স্টোনে অনেক সুন্দর।
এগুলা কাতান, ইন্ডিয়ান কাতানের উপরে কাজ করা।
এটা অনেকটা কাতান কাপড় ওইরকম। আচ্ছা, এটা কাতানের উপরে।
হ্যাঁ,
এগুলোর কিরকম দাম আছে ভাই?
এগুলো আপনার পাইকারি নিতে হলে আপনার শুধু 80 টাকা গজ পড়বে আর কি, অনলি 80 টাকা গজ।
80 টাকা গজ।
হ্যাঁ,
ওই রোলে সেম 10 গজ,
জি জি জি, রোলের 10। এই যে একটা আছে আপনার কুন্দনের মধ্যে, কুন্দনের উপরে কাজ করা, এটা হলো কুন্দন।
মানে ডিজাইনটা সেম কিন্তু কালার চেঞ্জ।
হ্যাঁ, একবারে পালের কাজ করা। হ্যাঁ, এটা হলো স্টোন, এটা হলো পাল, এটা হলো পালের কাজ করা আর কি।
আচ্ছা, এটা পাল,
এগুলো যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবে। হ্যাঁ, এগুলো একই রেট রাখা যাবে, শুধু অনলি 80 টাকা। কিছু আছে আপনার হলো গ্লাস ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্কের কিছু লেস আছে খুব সুন্দর, গ্লাস ওয়ার্কের লেস আছে কিছু খুব সুন্দর গ্লাস করা, পুরো গ্লাস করা,
ওইটা নেট কাপড়ের উপরে।
নেটের উপরে গ্লাস ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক এবং স্টোন।
এইটার দাম কিরকম?
এগুলো আপনার পড়বে হলো আপনার 200 রাখা যাবে আর কি লাস্ট।
200 টাকা করে গজ।
জি, 200 রাখা যাবে। এগুলো আছে কিছু আপনার পালের মধ্যে কাজ করা, এটা কালার আছে, পাল স্টোন,
4টা কালার, 5টা কালার।
5টা কালার টোটাল।
এগুলোর দাম কেমন?
এগুলো খুবই সুন্দর লেস, এগুলো মাত্র অনলি 70 টাকা। হ্যাঁ, জি, হুম
70 টাকা গজ। এটা খুবই সুন্দর,
জি,
পুঁথি স্টোন।
হ্যাঁ, পুঁতি আর স্টোন দেওয়ার কাজ করা আছে। দেখেন কাজ ওয়ার্ক করা আর কি, ঠিক আছে, খুব সুন্দর লেস।
ও কাচের যে গ্লাসের কাজ করা। এগুলোর দাম কেমন?
এগুলো আপনার অনলি 80 টাকা করে আর কি।
ও এগুলো 80 টাকা গজ।
ভাই সাউন্ডটা একটু জোরে করুন, যদি কাস্টমার বুঝে।
এটা তিনটা কালার। এটা হলো আপনার হলো করি লেস, করি,
করি লেস। এইটা কি প্লাস্টিক নাকি?
জি প্লাস্টিক করি, করি করির উপরে কাজ করি আর কি, করি দেওয়া আর কি।
প্লাস্টিক করি। ও আচ্ছা। এগুলো কেমন কেমন দাম গজ?
এগুলো শুধু 60 টাকা।
60 টাকা গজ। এটা হচ্ছে মাল্টি কালার,
মাল্টি আছে, এক কালার আছে আপনার, এক কালার আছে, মাল্টি আছে, এগুলো আরো অনেক কালার আছে, কালার চাইলে দেওয়া যাবে, অ্যাভেলেবল কালার দেওয়া যাবে।
দেরি হয়ে গেছে অন্য।
খুব সুন্দর কারচুপি দেখেন, পুরো কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ
আর সাদার মধ্যে সিলভার।
সিলভার, হ্যাঁ এগুলোর যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবে। হ্যাঁ এগুলো একবারে কম প্রাইস আর কি।
এগুলো কত?
এটা আপনার পড়বে শুধু 120 টাকা।
120 টাকা। এটার কালার কয়টা?
জি, এটা কালার আছে আপনার গোল্ডেন, সিলভার আর হলো এন্টিক।
আচ্ছা, অ্যান্টিক কালার।
জি, এটা তিনটা কালার পাবে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলো আছে কিছু ঝুলের মধ্যে। কি আপা বলেন? হ্যাঁ পমপম কি কালার লাগবে? হবে।
এগুলোর দাম কেমন?
এটা আপনার পড়বে ওনলি 60 টাকা করে।
60 টাকা গজ।
এই যে দেখেন খুব সুন্দর আপনার ঝর্ণা।
এটা কি পাথর?
জি জি, এটা হলো আপনার পার্লের কাজ করা, পার্ল আর কি, পার্ল দিয়ে কাজ করা।
পুঁথির পার্ল। এগুলো কত করে?
এগুলো অনলি আপনার 60 টাকা।
60 টাকা। কালার কয়টা?
কালার আছে আপনার হলো গোল্ডেন, সিলভার, এন্টিক, তারপর আপনার চারটা কালার আছে টোটাল।
আচ্ছা, 4টা কালার আছে।
এটা এই যে এই সাইড দিয়ে লাগে।
এইটা কি
এটা হলো আপনার হলো রাউন্ড লেস বলে আর কি, সিকোয়েন্সের রাউন্ড।
সিকুয়েন্স কি মাল্টি কালার?
হ্যাঁ মাল্টি কালার, এটার কালার আছে গোল্ডেন আছে, সিলভার আছে। এটা আপনি যে কোনো কালারের সাথে ইউজ করতে পারবেন মাল্টি।
সিলভারটা কি এই সাইডের বর্ডারটা শুধু সিলভার হবে? এই কাপড়েরটা অংশটা পুরাটাই সিলভার।
না না, পুরোটাই সিলভার, পুরোটাই সিলভার হবে।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ এটা আপনার পড়বে শুধু 20 টাকা।
20 টাকা গজ।
জি জি, একবারে পাইকারি রেট আর কি, শুধু 20 টাকা গজ, অনলি 20 টাকা গজ।
অনেক সুন্দর, এটা ডিজাইনটা খুব সুন্দর।
দেখেন খুবই সুন্দর আপনার। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমি জাস্ট একটা ডিজাইন দেখাইলাম। এগুলোর মধ্যে অনেক, হ্যাঁ এগুলো অনেক কালার আছে।
এক কালারের লেস।
এই যে কালারগুলো তো দেখাইছেন আপনি ভাই, কালারগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে যে অনেক অনেক কালার।
এগুলো হলো আমার কাছে হলো আপনার পাইকারি রেট, বুঝছেন? পাইকারি হলো আপনার এটা পড়বে মাত্র হলো 12 টাকা গজ পাইকারি।
মাত্র 12 টাকা গজ,
হ্যাঁ, মাত্র 12 টাকা গজ। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এটা পাইকারি নিতে চাইলে বান্ডিল হিসাবে আছে। হ্যাঁ, এক বান্ডিলে 20 গজ থাকে।
এক বান্ডিলে 10 গজ, 20 গজ থাকে। আচ্ছা,
জি, 20 গজ থাকে, মাত্র 250 টাকা পুরো বান্ডিল, 22 গজ আর কি, 250 টাকা।
মাত্র 250 টাকা বান্ডিল, 22 গজের বান্ডিল 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22 গজ 250 টাকা মাত্র।
কোয়ার্টারের সাদা আছে।
এইটা মূলত কিসে কিসে ইউজ করা যায়?
এটা হলো আপনার মনে করেন ওড়না, জামা, সালোয়ার, ওড়না, মানে পুরা রাউন্ড সব জায়গায় আর কি ইউজ করা যায়।
আচ্ছা, পুরো রাউন্ড সব জায়গায় আর কি ইউজ করতে পারে।
জি, এগুলো চিকন লেস, এগুলো অনেক রানিং আর কি। পাইকারি আমার থেকে নিতে পারবে। হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই আছে। পরবর্তীতে আপনার আরো অনেক ডিজাইন আসতেছে। এবারকার সামনে ঈদ নিয়ে আমরা অনেক ডিজাইন চায়না থেকে অর্ডার দিচ্ছি, ইন্ডিয়া চায়না থেকে অনেক মাল আসবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, এই ঠিকানা মতো আসবেন। আর আপনার মনে করেন এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক কোয়ালিটি ফুল আমাদের কাছে পাবেন, অনেক কম রেটে পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।